খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
যতক্ষণ পর্যন্ত ট্যারিফ জট কাটছে না, ততক্ষণ ভারতের সঙ্গে কোনো বাণিজ্যিক দর কষাকষি হবে না, সাফ জানিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের উপরে ট্যারিফ দ্বিগুণ করার পর তার এই নতুন বক্তব্য। ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছিলেন ট্রাম্প। সেখানে প্রশ্ন আসে, ভারতের উপর 50% চাপানোর পর কবে থেকে বাণিজ্য নিয়ে আলোচনা হবে? ট্রাম্প সাফ জানান, যতক্ষণ পর্যন্ত এই ট্যারিফ জট না কাটছে ততক্ষণ পর্যন্ত নয়। বুধবারই ভারতের উপরে আরও 25% শুল্ক চাপানোর ঘোষণা করে আমেরিকা। আগের 25% শুল্কের সঙ্গে জুড়ে তা 50 শতাংশে পৌঁছয়। ভারতের উপরে শুল্ক বাড়ানোর নেপথ্যে রাশিয়ার থেকে তেল কেনার বিষয়টি উল্লেখ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত যদি এরপরও নিজের অবস্থান থেকে সরে না আসে, তবে আরও অর্থনৈতিক নিষেধাজ্ঞা চাপানোর হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে চুপ করে নেই ভারতও। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, কৃষকদের স্বার্থই আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ। ভারত কখনোই কৃষক, পশুপালক, মৎস্যজীবীদের স্বার্থের সঙ্গে সমঝোতা করবে না। আমি জানি এর জন্য আমায় ব্যক্তিগতভাবে বড় মূল্য চোকাতে হবে, কিন্তু তার জন্য আমি প্রস্তুত। কৃষকদের, মৎস্যজীবীদের জন্য ভারত প্রস্তুত রয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।